একজন কিপটে লোক সারা জীবন ধরে কিপটেমি করে পঞ্চাশ কোটি টাকার মালিক হয়েছে। যখনই কেউ তাকে বলতো, বন্ধু জীবনটা উপভোগ করো, ঘুরে বেড়াও, খরচ করো, তখন সে বলতো পরে করব। এত টাকার মালিক হতে গিয়ে তার বয়সও হয়ে গেল। এবার সে ভাবতে শুরু করলো সেই টাকা খরচ করবে কিভাবে। ভাবতে ভাবতে তার বছর পেরিয়ে গেল। একদিন সে ভাবল এইবার পয়সাগুলো খরচ করবে। আর তখনই একদিন সকালে সে দেখল সামনে যমদূত দাঁড়িয়ে। যমদূত বলল, চলো, তোমার সময় শেষ হয়ে গেছে। তখন সে বলল, আমার তো টাকাগুলো খরচ করা হয়নি, আমায় একদিন সময় দাও, আমি পঁচিশ কোটি তোমাকে দিচ্ছি, তুমি আমায় একদিন সময় দাও। যমদূত বলল, আমি টাকা দিয়ে কি করব, ওখানে পয়সা চলে না, তোমাকে সময় দেওয়া যাবে না। কিপটে লোকটি যমদূতকে বলল, আমি পুরো পঞ্চাশ কোটি টাকাই দিচ্ছি, আমায় একদিন সময় দাও, আমি জীবনে কোনোদিন কোথাও ঘুরিনি, কোনো আনন্দ করিনি। যমদূতের দয়া হলো, সে বলল, বন্ধু তোমাকে দশ মিনিট সময় দিচ্ছি, তার মধ্যে তুমি যা করার করো। দশ মিনিট সময় পেয়েই লোকটি একটি কাগজে লিখল, যারা আমার এই কাহিনী পড়ছ তারা একটা জিনিস করো, পয়সা কামাও, কিন্তু জীবনে আনন্দ করতে ভুলো না, ঘুরে বেরিও আর জীবনটাকে উপভোগ করো।